নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের সিংহরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। চন্দ্র রাশি থেকে আপনার সপ্তম ঘরে শনি অবস্থান করার ফলে স্বাস্থ্যের দিক থেকে এই সাতটি দিন কিছুটা কম ভালো যাবে। তাই আপনি যা খাচ্ছেন সে বিষয়ে সতর্ক থাকুন এবং যতটা সম্ভব মশলাদার খাবার এড়িয়ে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম এবং ব্যায়াম অন্তর্ভুক্ত করুন। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সাতটি দিন আর্থিক দিক থেকে খুব ভালো যাবে বলে আশা করা হচ্ছে, কারণ গ্রহের অবস্থান ও দিক এই সময়ে আপনার জন্য খুবই অনুকূল অবস্থানে বলে মনে হচ্ছে। এমন পরিস্থিতিতে সম্পত্তি বা জমি সংক্রান্ত যে কোনো আদালতের মামলায়ও আপনি সাফল্য পেতে পারেন। এই সাত দিনের মধ্যে না চাইলেও পরিবারের সদস্য বা জীবনসঙ্গী আপনার মানসিক চাপের কারণ হয়ে উঠতে পারে, কারণ এটা সম্ভব যে তারা আপনার কাছে কিছু দাবি করতে পারে যা পূরণ করতে আপনাকে আপনার আয়ের একটি বড় অংশ ব্যয় করতে হবে।
অতএব তাদের চাহিদা সম্পর্কে সঠিকভাবে যোগাযোগ করে তাদের বোঝানোর চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। এই সাত দিনের মধ্যে আপনি আপনার পূর্বে অমীমাংসিত কাজগুলি সময়মতো সম্পূর্ণ করতে সফল হবেন, যার কারণে এই রাশির জাতকদের এই সময়ের মধ্যে কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং উচ্চ পদ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অনেক শিক্ষার্থীর অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অলসতা এই সাত দিনের মধ্যে তাদের পতনের প্রধান কারণ হয়ে উঠতে পারে। অতএব আপনাকে এই লক্ষণগুলি থেকে দূরে থাকতে হবে, অন্যথায় আপনি না চাইলেও আপনি আপনার লক্ষ্যের দিকে দৌড় থেকে নিজেকে বাদ দেবেন। প্রেম একটি নরম অনুভূতি যা বোঝার ক্ষমতা সবার মধ্যে নেই। তাই ব্যবহারিকতার চেয়ে বেশি আবেগপ্রবণ এবং আবেগপ্রবণ হওয়া আপনাকে এই সাত দিনের মধ্যে আপনার সম্পর্ককে মজবুত করতে সাহায্য করবে। এমন পরিস্থিতিতে আপনি যদি ভাগ্যবানদের মধ্যে একজন হন, তবে এই সময় আপনার প্রেম বিবাহ হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই সাতটি দিন স্বাভাবিকের থেকে অনেক ভালো যাবে, কারণ এই পুরো সাত দিনে আপনার এবং আপনার জীবনসাথীর মধ্যে কোনো ধরনের অশান্তি হবে না, যার কারণে আপনি আপনার জীবনসাথীর সাথে ভালো সময় কাটাতে পারেন। কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে। অর্থ সাশ্রয়ের আপনার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে, যদিও আপনাকে এটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ পরিস্থিতি শীঘ্রই উন্নতি হবে। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনতে পারে এবং গৃহস্থ উত্তেজনা প্রশমিত করতে পারে। প্রেমের যাত্রা ক্ষণজীবী হলেও মধুর হবে। নতুন উদ্যোগ বা খরচকে পিছিয়ে দিন। কোনো কাজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে আপনার সন্ধ্যার মূল্যবান সময় নষ্ট হতে পারে। আপনি যদি আপনাকে নিয়ন্ত্রণ করার জন্য আপনার অর্ধাঙ্গিনীর থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেন, আপনার অর্ধাঙ্গিনীর থেকে একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। আপনার দয়ালু স্বভাব অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত। সামাজিক ক্রিয়াকলাপ মজাদার হবে, কিন্তু অন্যদের সাথে আপনার গোপন বিষয়গুলি ভাগ করা উচিত নয়। অতীতের সুখস্মৃতি আপনাকে ব্যস্ত করে রাখবে।
আপনাদের সম্পর্কের সমস্ত অভিযোগ এবং বিদ্বেষ এই অপরূপ দিনে বিলুপ্ত হয়ে যাবে। এই রাশির লোকেদের নিজেকে বোঝা খুব দরকার। যদি আপনার মনে হয় আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররাই দেবদূতোপম অভিনয় করবে বলে মনে হয়। এই সাত দিনের প্রথম দিকে কারো সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। বাগপটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন। শেয়ারের ব্যবসায়ী অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি যেতে বা হারাতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার। সংসারের কাজ মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। উচ্চপদস্থ ব্যক্তির কাছে ধার হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। এই সাত দিনের শেষের দিকে বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে এই সাত দিন জুড়ে মিশ্র অবস্থা বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।